সবাইকে চলছে চলবে রণজিতে স্বাগত। দেখুন, আমি যে থাম্বনেল দিয়েছি সেখানে আমি মানে আমার একটা কৌতূহল যে সাধারণ মানুষ আমার কৌতূহলের সাথে একমত কিনা। একটা মিডিয়ার একটা অংশ কিন্তু ভালোভাবে দেখাচ্ছে যে বামেদের মধ্যে এই যে এরিয়া কমিটির নির্বাচন বলুন বা রাজ্য কমিটি, জেলা কমিটি, এবং তারপরে এখনো রাজ্য সম্মেলন হয়নি, 22 থেকে 25শে ফেব্রুয়ারি হবে। তো এর আগে কি ঐক্যমত্যে পৌঁছাতে পারছে না বামেরা, মানে CPIM এর কারণ আমি এই কারণে বলছি যে সম্পাদক, মানে CPIM এর সম্পাদকই হচ্ছে গিয়ে মূল বিষয়। যেরকম দক্ষিণপন্থী রাজনীতিতে প্রেসিডেন্ট বা সভাপতি, ঠিক এই CPIM বা কমিউনিস্টদের সম্পাদকের দায়িত্বটা সবচেয়ে বেশি থাকে। তো সেইখানে সম্পাদক নির্বাচনের ক্ষেত্রে দেখা যাচ্ছে, মানে সিলেকশন হয়তো এখানে সেখানে সহমতের ভিত্তিতে হয়, এবং সেই জায়গায় কি কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে? কেন আমি বলছি যে একটা মানুষের মধ্যে জনশ্রুতি ছিল বা একটা নিন্দুকেরা এই নিন্দাটা করত, যদিও এটা অনেকাংশে সত্য, যে বামেদের মধ্যে বা CPIM এর মধ্যে বিশেষ করে আমি বলছি যে সাদা চুলের ভিড় বেশি, মানে পক্ক কেশের ভিড় এখানে মানে এতটাই বেশি, সেখানে ঠিকভাবে যে মাঠে ময়দানে কাজ করবার জন্য যে তারুণ্য, যে একটা উদ্দীপনা দরকার, সেখানে কোনো জায়গায় একটা খামতি থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে একটা বয়সের সীমারেখা টানা হয়েছে যে প্রত্যেকটা কমিটিতে কোন বয়সের প্রতিনিধি কতজন থাকবে, এবং যে সম্পাদক তিনবার পরপর থাকার পরে চতুর্থবার তার একেবারে নিয়ম অনুযায়ী তাকে সরতে হবে। তো সেই জায়গায় কি কোনো রকম সমস্যা তৈরি হচ্ছে? কারণ কেন আসছে কথাটা, পূর্ব মেদিনীপুর, মালদা এই দুটো জায়গায় দেখা যাচ্ছে যে পরপর তিনবার মানে মেয়াদ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও যে সম্পাদক আবার আসলেন তিনি সেই পুরনো তিনবারের সম্পাদকই। তার মানে এখানে প্রশ্ন তারা বিরোধী পক্ষ তুলছে বা এই মিডিয়ার একটা অংশ তুলছে, তাহলে কি যে নতুন মুখের যে আধিক্য বলা হচ্ছে, দেখানো হচ্ছে, বা এই যুব সম্প্রদায় থেকে মানে DYFI থেকে যারা এই CPIM এর মূল সংগঠনে আসছে, সেখানে কি তাহলে কর্মী বা ভালো নেতৃত্ব স্থানীয় সদস্যের সংখ্যা কম পড়ে যাচ্ছে? তাই কি তারা পুরনো যে সম্পাদক তাকে দিয়ে দায়িত্ব একেবারে সম্পন্ন করার চেষ্টা করছে? আর একটা হচ্ছে গিয়ে বয়সের ব্যাপার। প্রথম তো গেল ওই তিনটে, তার মানে নতুন মুখ, সেখানে যোগ্য কম্পিটেন্ট পার্সন নেই। আরেকটা হচ্ছে গিয়ে যে বয়সের ভারে এবং একটা নির্দিষ্ট বয়সের পরে যখন তাকে অব্যাহতি দেওয়ার কথা, সেখানে কোচবিহারে তার অন্যথা করে বয়সজনিত কারণেও তাকে বাদ দেওয়া গেল না, কারণ নতুন মুখের নাকি সেখানে সেই রকম সংকুলান নেই। তো এটা মেকশিফট, মানে এই সময়ে যতক্ষণ না নতুন মুখ পাচ্ছে তার মধ্যে তিনি এই দায়িত্বগুলো পালন করবেন। তো প্রশ্ন তারা তুলছে, স্বাভাবিক কারণেই তুলছে। তাহলে কি যে এই নতুন মুখ এদের মধ্য দিয়ে যারা আসছে তাদের মধ্যে সেই রকম যারা আগামীতে নেতৃত্ব দিতে পারবে সেই মুখের সংখ্যা কম। শুধু এটা যে CPIM এর আপনারা জানেন যে ক্লাস হয়, পাঠ হয়, তাদেরকে বিভিন্ন রকম ভাবে বোঝানো হয়, পড়ানো হয় যে কোন পরিস্থিতিতে কিভাবে সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে সেই রকম কর্মী যাদের মধ্য থেকে নেতৃত্ব সামনে মানে আসবে, তো সেটায় কি কোনো জায়গায় একটা ঘাটতি আছে, খামতি আছে? এই প্রশ্নগুলো বিরোধী শিবির থেকে আসছে এবং মিডিয়াও তৈরি মানে তারাও প্রশ্ন তুলছে। আমি এখানে বলবো যে CPIM এর এইবারে আমরা যেটা দেখতে পাচ্ছি, যথেষ্ট এখানে গণতন্ত্রটাকে তারা খুব সামনে রেখেছে, যেটা একটা ইতিবাচক দিক। এর আগেও আমি আরেকটি প্রতিবেদনে বলেছি আপনাদের যে গণতন্ত্রটা যেখানে সিলেকশন, ইলেকশন নয়, সেখানে গণতন্ত্রটা একটা সামনে রাখা উচিত। গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসা তো নিশ্চিতভাবে প্রয়োজন। আমি উপর থেকে চাপিয়ে দেব এবং নিচের স্তর পর্যন্ত তারা সেটাকেই মান্যতা দেবে, এই জায়গাটা এইবারে বেশ কিছু ক্ষেত্রে আমরা দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রেও দেখেছি, উত্তর 24 পরগনার ক্ষেত্রেও দেখেছি। ইনফ্যাক্ট উত্তর 24 পরগনায় এই রবিবারে নির্বাচনও সংগঠিত হবে, সেখান থেকে প্যানেল তৈরি হবে, তারপরে সেই প্যানেল তৈরি করবে কারা, কে সম্পাদক হবেন। তো এই গণতন্ত্রটা আমি মনে করি যে আমার যতটুকু বোধবুদ্ধি আছে তাতে CPIM এর কিন্তু যথেষ্ট ইতিবাচক দিক এটা। কেউ বিরোধীরা এটাকে সমালোচনা করতে পারে যে এতদিন তো হয়ে আসেনি, এতদিন তো সিলেক্টের মধ্য দিয়ে, সিলেকশনের মধ্য দিয়ে মানুষ বা সদস্যরা মানতে বাধ্য হয়েছে। এই বাধ্য হওয়াটা আমাকে চাপিয়ে দেবে আর আমি সেইভাবে মেনে নেব এই সময়টা দাঁড়িয়ে, কারণ দেখুন অ্যান্ড্রয়েডের যুগ এবং টেকস্যাভি মানুষ, মানুষের মত এই এক 10 মিনিট পরে চেঞ্জ হবে, কারণ তার সামনে এত সব রিসোর্স আছে, সারা বিশ্বকে সে হাতের মুঠোয় দেখতে পায়। সুতরাং কখন কোন ধারণা নিয়ে সে বসেছিল, 10 মিনিট পরে সেই ধারণা চেঞ্জ হয়ে যাবে কিনা কেউ জানে না। সুতরাং সেখানে ওই চাপিয়ে দেওয়া এই নীতি থেকে সরে এসে যে সাধারণ কর্মী সমর্থকেরা মানে সদস্যরা, তারা যে এইভাবে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে বা তারা যে নিজের বিরুদ্ধ মত প্রকাশ করছে এবং CPIM এটা মান্যতা দিচ্ছে, আমি বলবো CPIM এর ভবিষ্যতের জন্য হয়তো সাময়িক তারা অন্যরকম ভাবতে পারে যে এত কেন বিতণ্ডা আসবে, কিন্তু ভবিষ্যতের জন্য এটা ভালো ফলাফল দেবে, ইতিবাচক ফলাফল দেবে। এবং আগামীতে যে সমস্ত নেতৃত্ব তার মধ্য থেকে তৈরি হবে, তারা কিন্তু চাবুকের মতোই তৈরি হবে। এটুকু আমি বলতে পারি যে তারা এই ধরুন আজকে মীনাক্ষী বলুন, শতরূপ বলুন, সৃজন বলুন, প্রতিকূল বলুন, এরা ঐশী, দীপ্সিতা, এদের যে গ্রহণযোগ্যতা এই রকম আরো তৈরি করার জন্য তাদের সেই বুকের পাটাটা দরকার। না হলে এরাই কি সারা পশ্চিমবঙ্গের মুখ তরুণ প্রজন্মের? এই জায়গা থেকে CPIM কে বেরিয়ে আসতে হবে এবং CPIM এর যেহেতু যুব সংগঠন এবং যে ছাত্র সংগঠন, তাদের তো একটা নিশ্চিতভাবে তাদের উপর, CPIM এর উপর নিয়ন্ত্রণ থাকে, তারা একটা সার্ভেলেন্স থাকে। তো সেই জায়গায় CPIM যদি দেখে যে DYFI এর এই নেতৃত্বের মধ্য থেকে আরো কিছু কিছু নাম, রামশ্যাম রহিম, যে যা কিছু হতে পারে what ever, তো তারা যখন সাধারণ মানুষের কাছে তাদের কাজের মধ্য দিয়ে, আমি যেমন বললাম যে এর আগে একটা প্রতিবেদনও করেছি, এই কল্যাণীর বুকে নদিয়ায় সবুজ দাস, যিনি শেষ বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েও ছিলেন, পরাজয় মানে হার জিত যে কোনো খেলাতে আছে, কিন্তু এই যে নতুন ভাবে মানুষের মনের মণিকোঠায় জায়গা করছে, কিসের জন্য জায়গা করছে? না টিভিতে মুখ দেখিয়ে না, না যে কোনো রকম বিরাট কিছু নেতিবাচক তার সমাজে মানুষের কাছে গেছে যে হয়তো পুলিশ প্রশাসনের ডান্ডা খেয়েছে সেই রকম না, চুরি ছাঁচড়ামি করেছে সেইটা না, মানুষের কাছে গেছে কাজ, মানুষের রক্ত প্রয়োজন, রাত বিরেতে ছুটে গেছে। একজন যখন সে তার উপকারটা পায়, উপকৃত হয়, তখন কিন্তু আরো 10 জনকে বলে, এটা মানুষের স্বাভাবিক প্রক্রিয়া। তো সেই ভাবে এই উঠে আসছে সবুজ দাস, এইরকম আরো কত সবুজ বিভিন্ন জেলায় তারা অপেক্ষা করছে, যাদেরকে সাধারণ মানুষ কাছে পেলে ভরসা তারা পায়। তো সেই জায়গাটায় আমি বলবো যে CPIM এর এই ডামাডোল হয়তো, হ্যাঁ এটা আমি অস্বীকার কিছু করব না যে এখানে এতদিনের যে পদ্ধতি সেই পদ্ধতির হয়তো অন্যথা হয়েছে, কিন্তু এটা ডামাডোল হিসাবে সেই ডামাডোলের যা অর্থ যে মারামারি কাটাকাটি হবে সেইটার বিষয় এখানে নয়। এটা হচ্ছে গিয়ে একেবারে গঠনমূলক এবং ইতিবাচক ফলাফল এর থেকে উঠে আসবে যদি বাম নেতৃত্ব এটাকে সেইভাবে নরিশ করে। কারণ এটা যদি আমরা যে সিলেক্ট করছি, হয়তো একটা উপরতলার কমিটি তো সিলেক্ট করবে, নিচুতলার সদস্যরা তার সিলেক্ট করবে না। এটা এই সিলেকশন তারা যখন করছে তখন কিছু সদস্য তারা মানছে না, এই মান্যতাটা যখন দিচ্ছে পার্টি বা সেই কমিটি, তার মানে এই সহনশীলতা এটা আছে, এটা ভবিষ্যতেও রাখতে হবে। কারোর উপর খড়গহস্ত হয়ে এর অন্যথা করছে বলে তাকে কোনো শাস্তি যদি পাওয়ার জায়গায় যায়, তাহলে CPIM এর ক্ষেত্রে ভুল হবে। এবং এটার মধ্য দিয়ে আগামীতে এত ভিড়, এই যে প্রত্যেকটা জনসভায় এত ভিড় হচ্ছে, এই কমিটিগুলো যারা নিজের থেকে আসছে, ভাবুন না যে আমি সদস্য, আমি এই একটা কমিটিতে থাকতে চাই, যেটা পরিচালন কমিটি হোক বা এক্সিকিউটিভ কমিটি, আমি যেটাই বলি না কেন, তাতে যখন নিজে অন্তর্ভুক্তি হিসাবে সে নিজের নামটা প্রস্তাব করছে, যেটা উত্তর 24 পরগনায় হয়েছে, তার মানে ভবিষ্যতে কিন্তু তার উপর সার্ভেলেন্স থাকবে পার্টির, যে তুমি তো সদস্য হতে চেয়েছিলে, কমিটিতে থাকতে চেয়েছিলে, তাহলে আজকে কমিটিতে থেকে তোমার কন্ট্রিবিউশনটা কি? তার নিজের উপর নিজের প্রেশারটা নিচ্ছে, সে কাজ করার তাগিদ অনুভব করবে যে আমি তো আমাকে প্রজেক্ট করেছি, এখানে তো কেউ এরকম না যে আমি সভাপতি হিসাবে আমি নিজেকে প্রজেক্ট করব, সম্পাদক হিসেবে প্রজেক্ট করব, এটা বলা যায় না। কিন্তু যখন আমি নিজে সেই কমিটিতে থাকার জন্য নিজেকে বলছি, তখন আমার আগামী দিনগুলো যে পুরো বছর পড়ে রয়েছে, সেখানে কিন্তু কাজ করে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ, আমি এর যোগ্য এবং এই কারণেই আমি নিজেকে বলেছিলাম, দাবি করেছিলাম যে আমি এই জায়গায় আসতে চাই। এই সমস্ত প্রতিবেদনগুলো একটু যদি লাইক করে শেয়ার করে ছড়িয়ে দেন, তাহলে দেখুন মেন স্ট্রিম মিডিয়া কিন্তু গন্ধ খোঁজে এবং গন্ধ পেলেই তারা ইতিবাচক দিক যত না তুলে ধরে, তার থেকে অনেক বেশি নেতিবাচক দিকগুলো জনসাধারণের সামনে তুলে ধরে যে CPIM এর মধ্যে নয় বিশাল গন্ডগোল, বিশাল ইয়ে, তাদের এইটুকু পার্টি শূন্য, ভোট শেয়ার এত তলানিতে, অথচ তারা নিজেদের মধ্যে খাওয়া খাইতে ব্যস্ত। সুতরাং এগুলো মানুষের কাছে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। আর আমরা যেগুলো একেবারে গ্রাউন্ড রিয়েলিটি এবং পর্যবেক্ষণ করে যে বিশ্লেষণ করছি, সেই বিশ্লেষণগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, পৌঁছাবে আপনাদের মধ্য দিয়ে, লাইক শেয়ারের মধ্য দিয়ে। লাইক দিতে তো আমি বারবার বলছি যে কোনো রকম এখানে খরচার বিষয় নেই, যদি একটা থামস আপ দেন তাহলে আমার মনে হয় যে আরো আরো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারি। তো এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।